পঁচিশ বছরের কম বয়সী পুরুষ সাধারণত বেশি সময় নিয়ে মিলন বা ফিজিক্যাল রিলেশন করতে পারে না তবে তারা খুব অল্প সময়ের ব্যবধানে পুনরায় উত্তেজিত উত্তপ্ত হতে পারে তো পঁচিশের পর বয়স যত বাড়বে মিলন পুরুষ ততই বেশি সময় নেবে কিন্তু বয়স বৃদ্ধির সাথে সাথে পুনরায় জাগ্রত বা এরিকশন হওয়ার ব্যবধান বাড়তে থাকে তা ছ আগে যে দুইটি খাবার খাওয়া আপনাদের জন্য ওঠে তো যারা বিবাহিত ভাই ও বোনেরা আছেন আপনারা অনেক কিছুই জানেন না তো আপনারা সহবাসের আগে যদি এই দুটি খাবার খান তাহলে আপনারা সহবাসে তৃপ্তি অনুভ অনুভূতি করতে পারেন তো লজ্জা জানতে হবে তো প্রিয় পর্দার আলের মা ও বোনেরা এবং সম্মানিত মরব্যান এবং প্রাণপ্রিয় যুবক পায়রা সকলকে ইসলামের দাওয়া চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ আবরাকাত তো আমি আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করছি তো মিলনের আগে যে দুটি খাবার খাওয়া উচিত তো আপনাদের কাছে আমাদের একটা অনুরোধ যারা আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন তারা যেন স্কিপ না করে পুরো ভিডিওটি দেখেন তাহলে আপনারা অনেক কিছু জানতে পারবেন বিশেষ করে আমাদের যুবক ভাইদেরকে উদ্দেশ্য করে বলা যেন সহবাসে তার স্ত্রীকে বেশি সুখ দিতে পারেন না বাড়িয়ে চলে যাচ্ছে মূল আলোচনায় তো মূল আলোচনাটি হচ্ছে মিলনের আগে যে দুটি খাবার তো মিলনের আগে যে দুটি খাবার খেয়ে বাড়িয়ে নিন সহবাসের সময় আরও খুশি রাখুন স্ত্রীকে তো আমি আবারও বলছি মিলনের আগে যে দুটি খাবার খেয়ে বাড়িয়ে নিন সহবাসের সময় আরও বেশি খুশি রাখুন আপনি আপনার স্ত্রীকে তো সহবাসের এক ঘন্টা আগে যে দুটি খাবার খেয়ে মিলনের বা ফিজিক্যাল রিলেশন সময় বাড়িয়ে নিন স্ত্রীকে বা খুশি করে বীর্যপতন নিয়ন্ত্রণ রাখুন তো অনেক পুরুষে যৌন মিলনের সময় খুব তাড়াতাড়ি বীর্যপতন হয় তো কানকে তো সুখ কে দিতে পারে না আমাদের আজকে টিউটোরিয়াল তাদের জন্য যাদের খুব তাড়াতাড়ি বীর্যপ্রদান হয় মেধনের পুরুষের অধিক সময় নেওয়া পুরুষত্বের যোগ্যতা হিসেবে গণ্য হয় তো যে কোনো পুরুষ বয়সের সাথে সাথে মেধনের নানাবিধ উপায় শিখে থাকে এ এখানে বলে তে চাই পঁচিশ বছরের কম বয়সী পুরুষ সাধারণত বেশি সময় নিয়ে মিলন বা ফিজিক্যাল রিলেশন করতে পারে না তবে তারা খুব অল্প সময়ের ব্যবধানে পুনরায় উত্তেজিত উত্তপ্ত হতে পারে তো পঁচিশের পর বয়স যত বাড়বে মিলন পুরুষ ততই বেশি সময় নেবে কিন্তু বয়স বৃদ্ধির সাথে সাথে পুনরায় জাগ্রত বা এরিকশন হওয়ার ব্যবধান বাড়তে থাকে তাছাড়া এক নারী কিংবা এক পুরুষের সাথে বারবার মিলন করলে মিলন বেশি সময় পাওয়া যায় এবং মিলনের বেশি তৃপ্তি পাওয়া যায় তো কারণ স্বরূপ নিয়মিত মিলনে একে অপরের শরীরে এবং ভালো লাগা মন্দ লাগা পছন্দ সহ আসা ভঙ্গি সুখ দেওয়া নেওয়া পদ্ধতি সিস্টেম ইত্যাদি সম্পর্কে ভালোভাবে অবহিত থাকে উল্লেখ্য যা বলেন তো এক তরকারি দিয়ে যেমন খেতে ভালো লাগে না তাই প্রতিদিন এক নারী ভোগের লালসে তাদের অনুভব করছে দয়া করে মিথ্যাচার করবেন না এমন যুক্তি ভিত্তিহীন পরকে আমাদের ব্যবস্থাকে ধ্বংস করেছে মাত্র কয়েক মিনিটের কাম যাতনা নিবারণের জন্য আজীবনের সম্পর্ক বা অবিশ্বাসের কালো দাগ লাগাবেন কেন তো অবিবাহিত ভাই ও বোনেরা আপনাদের কি অতটা বড় বুকে পাটা আছে যদিও বিয়ের পরে আপনি জানেন যে আপনার স্ত্রী সতী নয় তখন তার সাথে বাকি জীবন কীভাবে কাটাবেন তাহলে কেন শুধু শুধু বিবাহ পূর্ব মিলনের পিচিক্যাল রিলেশনের জন্য ব্যাকলতা যে ধরনের নারীকে আপনি গ্রহণ করতে পারবেন না অথচ সে আপনি অন্য পুরুষের ভবিষ্যৎ বোধ সতীর্থ দুধবেন দুঃখিত যদি কারো ব্যক্তি সহায় আঘাত করে থাকে তো মূল আলোচনায় আসে বলেছিলাম মিলনে বা ফিজিক্যাল রিলেশন অধিক সময় দেওয়ার পদ্ধতি সমূহ পদ্ধতি তো আবিষ্কার করেছেন মাস্টার এবং জনসন নামের দুই ব্যক্তি চেপে ধরার পদ্ধতি আসলে নাম থেকে অনুমান করা যায় কিভাবে পড়তে হয় যখন কোনো পুরুষ পুরুষ মনে করেন তার বীর্য হলনের পথে তখন সে অথবা তার সঙ্গী লিঙ্গের ঠিক গোড়ার দিকে অন্ধকোষের কাছাকাছি লিঙ্গের নিচের দিক যে রাস্তায় দিয়ে মূত্র বীর্য অবহিকৃত হয় সেই সেরা বা নারী কয়েক সেকেন্ডের জন্য চেপে ধরুন লিঙ্গের পাশ থেকে দুই আঙ্গুল দিয়ে ক্লিপের মতো আটকে ধরতে হবে চাপ ছেড়ে দেবার পর তিরিশ থেকে পঁয়তাল্লিশ সেকেন্ডের মতো সময় বিরত বিরতি নেন এই সময় লিঙ্গ সঞ্চারণ বা কোনো প্রকার যৌন কার্যক্রম থেকে করা থেকে বিরত রাখুন এই পদ্ধতিতে বা সিস্টেম এর ফলে পুরুষ কিছুক্ষণের জন্য লিঙ্গের দৃঢ়তা হারাবেন কিন্তু পঁয়তাল্লিশ সেকেন্ডের পুরো কার্যক্রম চালু করে লিঙ্গ আবারও আগের দৃঢ়তা তো ফিরে পাবেন স্কুইস পদ্ধতি এক মিলনে বা ফিজিক্যাল আপনি যতবার খুশি ততবার করতে পারেন তো মনে রাখবেন সব পদ্ধতি কার্যকারিতা বা অভ্যাসক এক উপর নির্ভর করে তাই প্রথমবার ফল ফল পাওয়ার চিন্তা করা বোকামি হবে তো পদ্ধতি বা সিস্টেম সংকোচন বা পেন্সিন এই পদ্ধতির সিস্টেম সম্পর্কে বলার আগে আমি আপনাদের কিছু বেসিক ধারণা দিই আমরা প্রসাব করার সময় প্রস্রাব পুরোপুরি নিচ্ছ জন্য অন্তঃপ্রসী নিচ থেকে পাই পর্যন্ত অঞ্চলে যে এক প্রকার খিচুড়ি দিয়ে পুনরায় তলপেটের দিকে চাপ দেয় এখানে বর্ণিত সংকোচন বা ট্রেনসিং পদ্ধতি অনেকটা সেই রকম তবে পার্থক্য হলো এখানে আমরা খিচুনি প্রয়োগ করবো চাপ নয় তো এবার মূল বর্ণনা মিলনকালে ফিজিক্যাল রিলেশন যখন অনুমান করবেন তো বীর প্রাইস তলনের পথে তখন আপনার সকল তো তিন নম্বর পদ্ধতিটি বিরাম বা ট্রেচিং পজ অ্যান্ড প্লে এই পদ্ধতিটি বহুল ব্যবহৃত সাধারণত সব যুগল এই পদ্ধতিতে সিস্টেম সহায়তা নিয়ে থাকেন এই পদ্ধতিতে মেয়েলন কালে রিলেশন রিলেশান বীর্যস্ফলনের অবস্থাতে পৌঁছালে লিঙ্গকে বাইরে করে ফেলুন অথবা ভিতরে থাকলে কার্যকলাপের বিরাম দিন এই সময় আপনি আপনাকে অন্যমনস্ক করে রাখতে পারেন অর্থাৎ সুখ অনুভূতি থেকে মনকে ঘুরিয়ে নেন যখন অনুভব করবেন বীর্যের চাপ কমে গেছে তখন পুনরায় শুরু করতে পারেন তো বিরাম পদ্ধতির সিস্টেম সফলতা সম্পর্কে নির্ভর করে আপনার অভ্যাসের উপর প্রথম থেকে এই পদ্ধতি সিস্টেম সফলতা না পাওয়া গেলেও যার জন্য কার্য নিয়মিত আর তারা এই পদ্ধতি গুণ গুণাগুণ জানেন মনে রাখবেন সব পদ্ধতি কার্যকারিতা